বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে আমি আপনাদের সাথে শেয়ার করব ছোট আলু দিয়ে মুরগির মাংস রান্না। আর আজকে যে মুরগিটি রান্না করব সেটি হচ্ছে টাইগার মুরগি। আশা করব আপনাদের কাছে আমার আজকের এই recipe টি ভালো লাগবে। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করে দেওয়া যাক। তো প্রথমে মুরগির মাংসগুলোকে ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর তারপর তাতে দিয়ে দিচ্ছি কয়েকটা তেজপাতা, এলাচ, দারচিনি আর লবঙ্গ। তারপর দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, এক চামচ পরিমাণ হলুদের গুঁড়া, এক চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, এক চামচ পরিমাণ জিরা গুঁড়া। দিয়ে দিচ্ছি দুই তিন চামচ পরিমাণ আদা রসুন পেস্ট। দিয়ে দিচ্ছি প্রায় হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল। সবগুলো উপকরণ মুরগির সাথে ভালো মতো নেড়ে চেড়ে মাখিয়ে নিব। ভালো মতো মুরগির সাথে মশলাটাকে মাখিয়ে নেওয়া হয়ে গেলে দশ মিনিটের জন্য এটাকে রেস্টে রেখে দিব। তারপর একটি পাতিলে পরিমাণ মতো তেল নিয়ে নিচ্ছি আর এতে দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। তারপর পেঁয়াজটাকে নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজটা যখন হালকা ব্রাউন কালার হয়ে আসবে তখন তাতে দিয়ে দিব আগে থেকে ম্যারিনেট করে রাখা মুরগির মাংসগুলোকে। তারপর মাংসগুলোকে কিছুটা নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিব। কিছুক্ষণ পর পর মাংসটাকে নাড়াচাড়া দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। মাংসটা কিছুটা কষানো হয়ে গেলে তাতে আগে থেকে সিদ্ধ করে রাখা ছোট আলুগুলোকে দিয়ে দিব। আর আলুগুলোকেও মাংসের সাথে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। তো কিছুক্ষণ পর পর হচ্ছে মাংসগুলোকে নাড়াচাড়া দিয়ে দিব আর ঢেকে দিব। এভাবে বেশ কিছুক্ষণ রান্না করার পর মাংসে দিয়ে দিচ্ছি প্রায় এক কাপ পরিমাণ পানি। আর এভাবে মাংসটাকে আরও বেশ কিছুক্ষণ রান্না করে নিব। কিছুক্ষণ পর পর মাংসটাকে নাড়াচাড়া দিয়ে দিব। মাংস যখন প্রায় হয়ে যাবে তখন মাংসের উপরে তেলটা ঠিক এরকমভাবে ভেসে উঠবে। তো এই তো আমার মুরগির মাংস রান্না করা একদম কমপ্লিট। আমি চুলার আঁচ নিভিয়ে নিয়েছি। এখন আমি এটিকে সার্ভ করে নিব। তো এই তো, আর আশা করছি আপনাদের কাছে আমার আজকের এই টাইগার মুরগির মাংস recipe টি খুব ভালো লাগবে। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিয়ে কমেন্ট করে যাবেন যে আপনাদের কাছে আমার ভিডিওটি কেমন লেগেছে। আর অবশ্যই আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।